শ্রমিকরা যে রিক্সাতে উনি বসতেন, রিক্সাওয়ালার সেদিন সময় ভালো। এক আত্মীয় স্বজনকেও বলতাম যে ঘর থেকে বেরোবেন না। যে ব্যক্তিটা ডায়ালিসিস করতেন, সেই ব্যক্তিটা Tripura রাজ্যের এমন কোনো প্রান্ত ছিল না, ট্রাকে করে চাল ডাল খাবার নিয়ে, ওষুধপত্র নিয়ে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। খোয়াই বলুন, সোনামুড়া বলুন, বিলোনিয়া বলুন, অমরপুর বলুন, এমন কোনো জায়গা নেই প্রত্যন্ত জায়গা যে ব্যক্তিটা একটা রামনগরের বিধায়ক ছিলেন, রাজ্যের কোনো মন্ত্রীও ছিলেন না, বর্তমানে কোনো কোনো দলের সভাপতিও ছিলেন না, কিন্তু সেই ব্যক্তিটা সমস্ত রাজ্যের, গোটা রাজ্যের মানুষের পাশে দাঁড়িয়েছেন। এজন্য গোটা রাজ্যের মানুষ সুনুদার মৃত্যুতে মর্মাহত এবং সুনুদার যে জীবন চরিত্র সেটা মানুষের মুখে এত বলা বলি হয় যে সুনুদা এটা করতেন, রাজার মতো চলতেন এবং যেটা বলতেন সোজা সাপটা মানুষকে বলে দিতেন। বললে কিন্তু ভালো আছেন তো, মানে ভালো শব্দটাকে উনি ভালোভাবে নিতেন। উনি স্বাস্থ্য ভালো না এই কথাটা বললে কিন্তু খুব প্রচন্ড রাগ করতেন। স্মরণটা তখনই আমাদের সঠিক হবে যখন ওনার যে কাজগুলি, সেই কাজগুলিকে অসমাপ্ত যে কাজগুলি, সেই কাজগুলি যাতে।